আসসালামু আলাইকুম, welcome to Sabina's Kitchen. তো আমি এখন ছাগলের বটগুলো সবগুলো পরিষ্কার করে নিছি। তো আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি চুলার মধ্যে। তো আমার বলক হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা দিলে কি হয়, ছাগলের যে বটের একটা এক্সট্রা গন্ধ আসে বট বট, সেটা চলে যায় আর ময়লাগুলি পরিষ্কার হয়ে যায়। তো আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল, সয়াবিন তেল দিয়ে দিছি। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, কারণ আমি একটু পেঁয়াজটা বেশি দেব, কারণ আমি একটু ভুনা ভুনা করব এর জন্য। তো এখন দিয়ে দেবো আমি এক চামচ আদা রসুন বাটা। তো আমার কাছে মনে হচ্ছে এক চামচে কম হয়ে গেছে, তো আমি আরেকটু আধা চামচের মতো দিয়ে দেবো আদা রসুন বাটা, কারণ ছাগলের বটের মধ্যে একটু আদা রসুন বাটাটা বেশি দেওয়া লাগে। তো এখন আমি একটু ভালোভাবে নেড়েচেড়ে নেব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। এই পর্যায়ে এখন দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ পানি। তো পানি দেওয়ার পর এখন আমি দিয়ে দেবো এক চামচ লবণ। এক চামচ লবণ দেওয়ার পর এখন দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়া। তারপর আরেকটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিছি। এখন দেব মরিচের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। তো আমার কাছে লাগতেছে আরেকটু ঝাল দেওয়া দরকার, এর জন্য আমি আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখন দিব ধনিয়া গুঁড়া এক চা চামচ, তারপর দিয়ে দেবো জিরা গুঁড়া এক চা চামচ। এখন আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব সবগুলো মশলা যাতে সুন্দর করে মিক্সড হয়ে যায়। তারপরে এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা। তো আমি লংটা ইউজ করি না বেশি, লংটা একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে, এর জন্য আমি এগুলোই দেই। তো এখন আমার হাতে বানানো সেই স্পেশাল মশলাটা আমি এখন দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি আরও ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নেব। তো আপনারা আমার মতো একটু সময় লাগিয়ে কষিয়ে নেবেন। তো যে দেখতেছেন আমার সুন্দরভাবে আমি কষিয়ে নিতেছি। তো এই যে আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব সেই আগের থেকে বট সিদ্ধ করা। তো এই যে বটগুলো সবগুলো আমি একসাথে ঢেলে দিয়ে দিয়েছি। এখন আমি বটগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। তো এই যে আমার মতো এভাবে আপনারা সুন্দর করে নেড়ে চেড়ে নেবেন। তো এই যে আমি নেড়ে চেড়ে নিতেছি। তো আমার এই যে নাড়াচাড়া হয়ে গেছে। তো আমি আরেকটু কষানোর জন্য আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নিছি। তো আমি এই পর্যায়ে দিয়ে দেবো এখন পানি, সামান্য পরিমাণ, বেশি না এখন, যাতে আমার একটু যে কাঁচা একটা ভাব থাকে মশলা সেটা চলে যায়, গন্ধটা এর জন্য যাতে মিক্সড হয়ে যায়। তো এর জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিছিলাম। তো আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এখন আমি ঢাকনা দিয়ে দিছি, এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিছি।
তো আমি 5 মিনিট পরে এসেছি, দেখি ঢাকনা দিয়ে খুলে দেখি কষানো হয়ে গেছে। তো এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দেব। তো প্রথমে আমি 1 কাপ দিয়েছি, তারপর দিব এই যে আরও 1 কাপ, তারপর দিয়ে দেবো আরও 1 কাপ। তো এই যে এরকম করে আমি 3 কাপ প্রায় পানি দিয়েছি, কারণ একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য, কারণ সিদ্ধ না হলে খেতে অতটা টেস্ট লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো ঢাকনা খোলার পর এখন আমার পানিটা অনেক শুকিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচামরিচ, কারণ আমি আগে দিইনি কাঁচামরিচ, এখন দিয়েছি যাতে আমার কাঁচামরিচ গলে না যায়, এজন্য আমি একটু পরে দিয়ে দিছি। তো এখন আমি ভাজা ভাজা করে নেব। দেখতেছেন এই যে আমি এখন ভাজা ভাজা করে নিতেছি যাতে খেতে খুব টেস্ট হয়। তো আমার ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে। তো এই যে দেখতেছেন আমার ভাজা হয়ে গেছে। তো আপনাদের কাছে যদি আমার ছাগলের বটটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।